It's rainy day today. Arham, আরহাম, যাও বাবা, যাও, গাড়িতে উঠে যাও। আরহামকে কার সিটে বসাই দিও। ডোর বন্ধ করে দাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি আমার মেজো ভাবির বাসায়। আজকে ভাবি আর ভাবির আম্মু, আমাদের আন্টি আমাদেরকে স্পেশাল ডিনার ইনভাইট করলো। অ্যাকচুয়ালি চাইছিলাম ভ্যাকেশনের আগে একটু ওয়েট মেনটেন করব, বাট সেটা আর হলো না, কারণ দাওয়াত আর দাওয়াত, প্রতি সপ্তাহে একটা না একটাই আছে আমাদের। আর চাইছিলাম আজকে না আসতে, বাট আন্টির আবদার আমরা ফেলতে পারি নাই। আন্টি বলল যে স্পেশালি জামাইকে দাওয়াত খাওয়াতে হবে দেশে যাওয়ার আগে, যার কারণে আমরা আজকে চলে আসলাম। যা হোক, আমরা আসার সাথে সাথে আন্টি আমাদেরকে বিভিন্ন রকম নাস্তা দিয়ে আমাদেরকে প্রথমে চা দিল। আর এই যে দেখেন, আন্টি এখানে জামাইয়ের জন্য স্পেশালি আস্ত মুরগির রোস্ট করলো আর অনেক অনেক খাবার দাবার। এই যে এখানে তান্দুরি চিকেন আরও বিভিন্ন রকমের আইটেম, আসলে অনেক কিছু করলো একা হাতে ভাবি আর আন্টি দুইজনে মিলে। আর এখানে গরুর মাংস আরও বিভিন্ন রকমের সবজি, যেহেতু আমার হাজব্যান্ড সবজি অনেক লাইক করে, ওর জন্য মাশরুম, কচুরলতি আর কাঁঠালের বিচি, সবই ইউনিক, একটা থেকে একটা মজা হয়েছে এখানে। আর আমি আপনাদেরকে অনেক কিছু আরও দেখাতে পারতেছি না, পুরো টেবিলটাই মানে ব্লক করে ফেললো খাবার দাবার দিয়ে। এই যে আস্ত তেলাপিয়া ফ্রাই, মানে সব কিছু একটা থেকে একটা মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে আন্টির খাবার। আর এখানে আমাদের ছোট্ট বোনটাও হেল্প করতেছে, সব কিছু অর্গানাইজ করে দিচ্ছে এখানে। ওরাও অনেক কষ্ট করছে আজকে সারাদিন। এই যে দেখেন, মানে এতগুলা খাবার, মানে কোনটা ফেলে কোনটা খাবো। আন্টিকে আমি বলতেছি এত এত কিছু করার কি দরকার ছিল, বাট আন্টি বলতেছে জামাইয়ের জন্য নাকি এগুলা করতেই হয়। যা হোক, এগুলা আমাদের আসলে চট্টগ্রামের জামাই আদর যেটাকে বলে, জামাইদের জন্য অনেক কিছু করা হয়। আরও আন্টি বলতেছে আরও অনেক কিছু করতে পারি নাই, বাট অনেক কিছুই করছে, হ্যাঁ, ওভারঅল। যা হোক, এখন আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। প্রথমে এখানে ছেলেরা আগেই বসে গেছে, আর এখানে আমার চাচুরও আসছে, আমার বড় ভাই, সবাইকে ইনভাইট করা হয়েছে, যেহেতু আমরা আসতেছি সবাইকে একসাথে আমাদের সাথে ইনভাইট করলো। আর সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা।
আর এখানে সবাই আমার হাজব্যান্ডের সাথে দুষ্টামি করতেছে মুরগিটা ভাঙ্গার জন্য। যাই হোক, খাওয়া দাওয়ার পরে এখন ডিজার্ট, এই যে ডিজার্টটা অনেক মজা হয়েছে। আর এখন আমরা চলে যাচ্ছি বাসায় খাওয়া দাওয়া শেষে। আর অনেকক্ষণ বসতাম, বাট আনফর্চুনেটলি আমার হাজব্যান্ড কালকে সকালে জব আছে, যার কারণে আর্লিতে চলে যাইতে হচ্ছে। আর্লি না, এখন অলরেডি 10 o'clock হয়ে গেছে। যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আন্টিকে অনেক অনেক thanks আমাদের জন্য এত মজার মজার খাবার রান্না করার জন্য।